আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে জানাচ্ছি ঈদ উল আজহার ঈদ মুবারক এবং ঈদ উল আজহার শুভেচ্ছা অভিনন্দন এবং স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যে যেখান থেকে দেখতে পাচ্ছেন এবং পৃথিবীর যে কোনো দেশ থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা সবসময় লাইক শেয়ার করে থাকেন এবং যারা আমার সাবস্ক্রাইবার আছেন ইউটিউবের, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ঈদ মোবারক। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে দেখে থাকেন সবসময়, তো অনুরোধ রইল একটু ফলো করবেন এবং সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, অভিনন্দন এবং আন্তরিক ধন্যবাদ। তো দর্শক, আমি আর বাচ্চু, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি। কারণ আপনারা সুস্থ না থাকলে আমার আসলে ভিডিও দেখবে কে? অবশ্যই আমি দোয়া করি আপনারা সুস্থ থাকেন, সবসময় ভিডিওগুলো দেখেন, লাইক শেয়ার করেন। তো আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা উনাইশারের পরে যে দিশাবন মৌজা আছে, দিশাবন মৌজা কিন্তু 20 নং ওয়ার্ডে পড়ছে, সিটি কর্পোরেশনের ভিতরে। রাস্তাঘাট সম্পূর্ণ উন্নত। এই যে ঢালাইয়ের রাস্তা দেখতে পাচ্ছেন, 16 ফিটের ঢালাইয়ের রাস্তা আছে। তো আমি মূলত ঢালাইয়ের রাস্তা থেকে 120 ফিট একটু ভিতরে আছি। যাই হোক, এই জায়গাটা তাও আবার 10 ফিটের রাস্তা আছে। এই 10 ফিটের রাস্তা দিয়ে, যেমন এখনও কাঁচা কাঁচা রাস্তা, এটা এখনও পাকা হয়নি। তো মেন রাস্তাটা পাকা হয়ে গেছে কিছুদিন আগে। আর এই রাস্তাটা যেহেতু এখানে আবার ড্রেন টানা হবে, আস্তে ধীরে ইনশাল্লাহ হবে। কিন্তু রাস্তা আছে যে 10 ফিটের জায়গা, সুন্দর রাস্তা, এই যে 10 ফিটের রাস্তা, ঢালাই রাস্তা থেকে 10 ফিটের রাস্তা আসছে। তো একটু ভিতরে এসে 1 ঘন্টার একটা প্লট আছে, সুন্দর 1 ঘন্টার প্লট এবং স্কোয়ার সাইজ সুন্দর। তো আমার আইডিয়া আপনার মুখপাত হবে 30 ফিটের মতো, আর এমনি যতটুকু আসে জায়গাটা সুন্দর স্কোয়ার আছে। এই জায়গাটা মূলত চারিদিকটাই দেখিয়ে দিচ্ছি, চারিদিকটাই ক্লিয়ার আছে, স্কোয়ার জায়গা আছে সুন্দর। এই যে পিলার আছে, চারিদিকটাতে পিলার আছে। তবে এমনি দুই রুম করা আছে, আর অন্য তেমন কোনো কিছু নাই।
আসলে যিনি থাকবেন চিন্তা ভাবনা করছিলেন অনেক কিছু করবেন, আবার মাঝখানে কাজ ছেড়ে দিয়েছেন, যে জায়গাটা ছেড়ে আবার অন্য কোথাও যাবে, যার কারণে আসলে এই জায়গাটা সেল করে দিবে। যেমন এখানে আরেকটা পিলার আছে, আমি দেখিয়ে দিই। এই যে এখানে পিলার আছে, তো সুন্দর একবারে রাস্তার পাশে বলতে পারেন, রাস্তা সরাসরি এসে জায়গাটার মধ্যে লাগছে। এই যেমন এই রাস্তাটা স্লোলি যদি দেখাই, এই রাস্তাটা দেখেন, এই স্লোলি দেখাচ্ছি, এই রাস্তাটা এসে সরাসরি একবারে এই বাড়িটার মধ্যে। যেমন রাস্তাটা আবার এদিকে ডান দিকে ঘুরে গেছে, তো কিন্তু এটা আবার কর্নার প্লট পড়ে গেছে হিসাবে সুন্দর, দুই দিক রাস্তাই কর্নার প্লট, সোজা কথা কর্নার প্লট, স্কোয়ার জায়গা সুন্দর। তো ভবিষ্যতে যখন এই রাস্তাটা আর একটু ফরওয়ার্ড হবে, এই রাস্তাটা যখন করে ফেলবে, চাইলে কথার কথা দিনে নিচে বা দোকানও করতে পারবেন সুন্দর। তিন রাস্তার মোড় বা কর্নার প্লট এগুলির মধ্যে দোকান করলেও চলে। আসলে যদিও দেখতে পাচ্ছেন এখানে একটু গাছগাছালি একটু বেশি, কারণ আসলে সব জায়গায় তো কোনো এক সময় গ্রামই ছিল, তো পরবর্তীতে নতুন যেহেতু সিটি হয়েছে, সিটি কর্পোরেশনের ভিতরেই আছে। আর এখানে সুবিধাটা কি আছে, এখানে জায়গাটা নিলে সুবিধাটা কি কি পাবেন সেটা আমি বলি। আসলে আমাদের এই ফিজেট গেটের থেকে 10 টাকা দিয়ে কিন্তু এখানে চলে আসা যায়, এই একটা সুবিধা পাবেন। আমাদের যে ইয়াসিন মার্কেট যে এই ফিজেট গেট আছে, ওখান থেকে 10 টাকা দিয়ে চলে যায় আসা যায় কাউন্সিলর অফিস। আর বাকিটুকু সামান্য এটুকু হেঁটেও চলে আসা যায়, আমরা যেমন হেঁটে চলে আসছি। তো এই 1 ঘন্টা জায়গা যদি কেউ আগ্রহী হন নিতে পারেন। অনেকে এরকম ছোট ছোট জায়গা চাইছেন, কম বাজেটের আছেন, এরকম অনেকে চাইছেন, যেহেতু সিটি কর্পোরেশনের ভিতরে, আরও ভিতরে হলে গ্রাম হলে রাস্তা না থাকলে আরও কমে পাইতেন। রাস্তা রাস্তা সব কিছুই কমপ্লিট আছে, গাছগাছালি লাগানো আছে। এখন এসে এখন যেমন এই যে কাঁঠাল গাছ আছে, হ্যাঁ কাঁঠাল খেতে পারবেন, বসবাস সুন্দর করতে পারবেন, রাস্তার কোনো টেনশন করতে হবে না। তো এই পর্যায়ে আমি এটার প্যাকেজ প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস 25 লক্ষ, কিন্তু বসলে কথা বলার সুযোগ আছে, যদি আপনারা আগ্রহী হন বসেন, বসলে কথা বলার সুযোগ আছে। এর সাথে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।